আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
শিয়াল রে, শিয়াল।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এমন একটি জায়গায় আসছি যেখানে আসলে নাগ দেবির ঘর যেটাকে বলা চলে। তো ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পেলাম যে বড় বড় দুটি শিয়াল চলে গেল। তো এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাগ দেবির ঘর। তো এখানে আর বিশেষ করে জঙ্গলের ভিতরে এটি অবস্থিত। এখানে কিন্তু নাগ বলা যায় যে থাকে, সাপ সাপেরা মূলত এখানে থাকে। সো এই যে দেখতে পাচ্ছেন এটি আসলে একটা গহীন জঙ্গলের ভিতরে। এই দেখেন চারদিক শুধু জঙ্গল আর জঙ্গল।
কয়টা আছে? মনে হচ্ছে দুই তিনটা আছে।
এই যে আমরা কিন্তু মূলত আসছি তিনজন এখানে দেখার জন্য। দেখতে পাচ্ছেন ঘর, এটি গহীন জঙ্গলের ভিতর অবস্থিত। তো অনেকেই জানে না যে আসলে জঙ্গলের ভিতরে এটা আছে। তো আমরা আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, যদিও বা ভয়ঙ্কর একটি জঙ্গল, এখানে ভিতরে কেউ আসে না। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ এটি চোখে পড়লো। ভাবলাম যে এটি আসলে আপনাদের সাথে শেয়ার করা দরকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত সাপ থাকে, নাগ দেবির ঘর বলা চলে এটাকে। এখানে আসলে ভয়ও লাগতেছে আমাকে। দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে আসলে অনেক জঙ্গল, অনেক গহীন জঙ্গলের ভিতরে আসছি। এই যে
খোঁজও পাবে, তাও একদিন ঘন জঙ্গল ডাকবে, খোঁজও পাবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তৈরি করা সরি তৈরি হয়েছে আর কি। এর ভিতরে উপরে মূলত এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাপেরা থাকে, এখানে সাপেরা থাকে এবং এই যে দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর একটি জায়গা বলা চলে। এই দেখেন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, সব গাছ গাছালি দিয়ে ইয়ে করা। এবং এখানে আসছি আমরা, আমরা ভাবছিলাম যে এটি আসলে একটু ঘুরে দেখার দরকার জঙ্গলটা। তো এই জঙ্গলের ভিতরে ঘুরতে আসছি। তো ঘুরতে আসেই কিন্তু হঠাৎ চোখে পড়ে গেল যে এটি আসলে নাগ দেবির ঘর। অনেকেই বলে, আমরা শুনেছিলাম যে এর ভিতরে নাকি আছে এই জঙ্গলের ভিতরে, কিন্তু সচরাচর কেউ কিন্তু এখানে আসে না। তো আমরা আসলাম, অনেক সাহস নিয়ে এখানে আসছি। তো অনেক সাহস নিয়ে এখানে আসছি এটা দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে ইয়ে করা আছে। তো ওই উপর দিয়ে মূলত সাপেরা কিন্তু ঢুকে অথবা যাই হোক ওদের ইয়ে আছে, এখানে সাপেরা মূলত থাকে। তো যারা নাগ দেবির ঘর দেখেননি তাদেরকে বলবো, যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে আপনারা আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই যে অনেক ভয়ঙ্কর এটি একটা জিনিস, ভয়ঙ্কর একটি জায়গা। তো এখানে সচরাচর মানুষ কিন্তু এগুলো খুব কমই দেখতে পায়। আমরা মূলত অনেক বাধা করার পরেও এখানে আসছি দেখার জন্য, তো অনেক কষ্ট করে আসা। আর এই জন্য এখানে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই ভিতরে আসা, অনেক কষ্ট করে। তো আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো এই বিষয়ে যদি আপনাদের কারো কোনো মন্তব্য থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।